সুপ্রভাত বন্ধুরা, আজকের এই সুন্দর সকালে আমি আপনাদের Magical_Mindcoach Partha আজকের অনুপ্রেরণা সিরিজের একটু অন্যরকম, আজকের সকালটাকে চাঙ্গা করে দিন একটু অন্যরকমভাবে। আজ আমরা আলোচনা করব শক্তির কথা, সেই শক্তি যা আমাদের শরীর, মন আর জীবনটাকেই চালায়। জানেন তো, আমাদের আত্মার জ্বালানি হলো আমাদের জীবনের প্রধান চালিকা শক্তি। বন্ধুরা, আসুন আমরা এখানে একটি অবিশ্বাস্য যাত্রায় আপনাকে স্বাগত জানাই। এনার্জি হলো আমাদের জীবনের প্রতিটি ক্ষণের প্রধান উপাদান। ঠিক ভাবুন একটি সাধারণ বাতির কথা। ঘরে আলো জ্বালানোর জন্য আমরা বোতাম টিপে দিই, আর সেই সাথে বিদ্যুৎ শক্তি ছুটে গিয়ে বাতির ফিলামেন্টকে উত্তপ্ত করে আলো দেয়। এই সহজ ঘটনাতেই লুকিয়ে আছে প্রচুর রহস্য, অনেক পাঠ, তাই না? আমার প্রিয় শ্রোতারা, বুঝে নিই এনার্জি কি এবং এর বিভিন্ন রূপ কি। এক কথায় এনার্জি হলো কাজ করার ক্ষমতা। তাই তো শক্তির বোধ মানে, আচ্ছা শক্তি বলতে আসলে কি বুঝি? এনার্জির গুরুত্ব আমাদের দৈনন্দিন জীবনে। এনার্জি তাই তো আমাদের জীবনের প্রতিটি ক্ষণের প্রধান উপাদান। সহজ কথায়, যে কোনো কাজ সম্পাদনে আমাদের সাহায্য করে, আমাদের চালায়, সেটাই শক্তি। আলো, গতি, উষ্ণতা, এমনকি আমাদের যাবতীয় চিন্তাভাবনা সব কিছুরই পেছনে রয়েছে কোনো না কোনো রূপের শক্তি, এনার্জি, হিন্দিতে ঊর্জা। এই এনার্জির বিভিন্ন রূপ উদাহরণ দিয়ে আমরা দেখিনি এই পডকাস্টে। এনার্জি বিভিন্ন রূপে প্রকাশ পায়, যেমন মেকানিক্যাল এনার্জি, তাপ এনার্জি, বিদ্যুৎ এনার্জি। আমরা প্রতিদিনের জীবনে খাবার থেকে শুরু করে সূর্যের রশ্মিতে, বাতাসের ঝাপটায় সর্বত্রই এই শক্তি অনুভব করি। সকালে ঘুম থেকে উঠেই আমরা যে শক্তি নিয়ে বিছানা ছেড়ে বেরিয়ে পড়ি, সেটাও তো এক ধরনের শক্তি।
পরবর্তী বিষয়, এনার্জি রূপান্তর। এনার্জি কিভাবে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয় তার নামই এনার্জি রূপান্তর। হ্যাঁ, এনার্জি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। এই রূপান্তরের কৌশল, এই শক্তি এক রূপ থেকে অন্য রূপে বদলে যেতে পারে। জানেন তো, এই রূপান্তরই মহাবিশ্ব চালানোর এক মূল মন্ত্র। এনার্জি রূপান্তরের উদাহরণ, বিদ্যুৎ এনার্জি তাপ এনার্জিতে পরিবর্তিত হতে পারে। সুইচ দিলাম, বিদ্যুৎ এনার্জি গিয়ে বাল্বের ফিলামেন্টে পৌঁছে গেল। ধীরে ধীরে বাল্বটি আলোক এনার্জি এবং তাপ এনার্জি দুটোতে পরিবর্তিত হল। আবার যেমন খাবার খেয়ে আমরা যে শক্তি পাই, তা শরীরে চলাফেরার সময় গতিশক্তিতে পরিণত হয়। এমনকি দৌড়ানো, খেলাধুলা এসব করার জন্য আমরা এই গতিশক্তি কাজে লাগাই। তাই এনার্জি রূপান্তর হলো আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আবার দেখি, পাহাড় থেকে ঝর্ণা পড়ার জলশক্তি বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে আলোক শক্তিতে রূপান্তরিত হয়। তাই তো বন্ধুরা, আমাদের ঘর আলোকিত করার পিছনেও রয়েছে এই রূপান্তরের কৌশল। পরবর্তী বিষয়, এনার্জির উৎস। নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য, ইংরেজিতে যাকে renewable and non renewable energy বলি, সেই নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য এনার্জির উৎস নিয়ে কিছু কথা। এনার্জি বিভিন্ন উৎস থেকে আসে, যেমন সূর্য, বাতাস, জল এবং খনিজ। আর একটু উঁকি মারি শক্তির ঝুলিতে, কি আছে তাতে? প্রকৃতি আমাদের জন্য বিভিন্ন শক্তির উৎসগুলো ছেড়ে রেখেছে, ঠিক একটা উপহারের ঝুলির মতন। একদিকে রয়েছে অনন্ত চিরন্তন উৎস, সূর্য, বায়ু, জল। বিভিন্ন এনার্জির উৎস বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার হয়। সূর্যের আলো থেকে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ তৈরি, বায়ুর গতি থেকে উইন্ডমিল চালিয়ে বিদ্যুৎ উৎপাদন, এসবই নবায়নযোগ্য অর্থাৎ রিনিউয়েবল এনার্জির চমৎকার উদাহরণ।
এনার্জির উৎস আমাদের পরিবেশ এবং জীবনের উপর অনন্য প্রভাব ফেলে। অন্যদিকে আছে সীমিত উৎস, কয়লা, তেল, গ্যাস। আমরা যখন গাড়ি চালাই বা রান্না করি তখন এই সীমিত উৎসের শক্তি ব্যবহার করি। তাই বন্ধুরা, কিভাবে কোন উৎস থেকে কতটুকু শক্তি ব্যবহার করব সেটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। পরবর্তী বিষয়, এনার্জি ব্যবহার। পরিবহন, শিল্প এবং আবাসিক খাতে এনার্জির ব্যবহার আমাদের জীবনের প্রতিটি খাতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটু দেখে নিই ব্যবহারের হিসাব। আসলে আমরা কিভাবে শক্তি ব্যবহার করি, আসুন একটু ভাবুন। গাড়ি চালানো, ঘর আলোকিত করা, খাবার রান্না, ফোন চার্জ দেওয়া, প্রতিটি কাজেই আমরা কোনো না কোনো রূপের শক্তি ব্যবহার করি। চারপাশের শিল্প কারখানাগুলোতেও প্রচুর শক্তি লাগে, এমনকি আমাদের শরীর চালানোর জন্য খাবার থেকে শক্তি নিতে হয়। তাই বুঝতে বাকি নেই, এই এনার্জি ব্যবহারের প্রভাব আমাদের পরিবেশ এবং জীবনের উপরে অসীম। প্রসঙ্গত, আমরা যদি অযথা শক্তি অপচয় করি, অতিরিক্ত ব্যবহার করি, তাহলে পরিবেশের ক্ষতি হয়, জলবায়ু পরিবর্তন ঘটে। উদাহরণস্বরূপ গাড়ির ধোঁয়া, কলকারখানার নির্গমন, এসবই তার উদাহরণ। পরবর্তী বিষয়, এনার্জি দক্ষতা। এনার্জি দক্ষতা এক কথায় হলো এনার্জি ব্যবহারের কার্যকারিতা। এতক্ষণ যে শক্তির কথা বললাম, সেই শক্তি সাশ্রয়ে ব্যবহার করা, অপচয় রোধ করা একান্তই জরুরি। কিন্তু কিভাবে? ছোট ছোট পদক্ষেপেই আমরা বড় পরিবর্তন আনতে পারি। উদাহরণস্বরূপ, লাইট বন্ধ রাখবো, সাইকেল বা হেঁটে যাব যখন সম্ভব, সোলার প্যানেল ব্যবহার করব। এসবই ব্যক্তি এবং সমষ্টিগত উদ্যোগে শক্তি সাশ্রয়ে কার্যকর উপায়। এছাড়াও পুরনো অকার্যকর যন্ত্রপাতি বদলে ফেলা, ঠান্ডা জলের বদলে গরম জল ব্যবহার করা, লাইট লাগানোর জন্য সেন্সর লাগানো, এসব ছোট ছোট কাজও আমাদের শক্তি সাশ্রয়ে তথা অনেক উপকারে আসে।
তাই এনার্জি দক্ষতা বাড়ানো হলো আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রিয় শ্রোতা, শক্তি আমাদের জীবনের চালিকা শক্তি। প্রত্যেকটি নিঃশ্বাসে, প্রত্যেকটি শ্বাসগ্রহণে, প্রতিটি কাজে শক্তিরই খেলা। তাই তো শক্তির গুরুত্ব বুঝে সচেতন হয়ে কাজ করি, অপচয় রোধ করি, নবায়নযোগ্য শক্তি ব্যবহার করি আর জগৎকে একটু বেশি উজ্জ্বল করে তুলি। মনে রাখব, প্রতিটি সংরক্ষিত ইউনিট শক্তি ভবিষ্যতের জন্য এক আশার আলো জ্বালানি। তাই এনার্জির দক্ষতা বাড়ানো আমাদের পরিবেশ এবং জীবনের উপরে পজিটিভ প্রভাব ফেলে। পরবর্তী বিষয়, এনার্জি ব্যবহারের পরিবেশের উপর প্রভাব, এবং এটি জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা আলোচনা করেছি জলবায়ু পরিবর্তন দূষণের উপরে এনার্জি ব্যবহারের প্রভাব গুরুত্বপূর্ণ। এনার্জি ব্যবহারের পরিবেশের উপর প্রভাব হ্রাস করার উপায় আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই প্রভাব হ্রাস করার জন্য আমরা উদাহরণস্বরূপ নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করতে পারি। নবায়নযোগ্য শক্তির উৎসগুলোকে অগ্রাধিকার দেওয়া, অর্থাৎ রিনিউয়েবল এনার্জির উৎসগুলোকে অগ্রাধিকার দেওয়া। নবায়নযোগ্য বা রিনিউয়েবল এনার্জি উৎসগুলি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ এবং জৈব শক্তি পরিবেশ বান্ধব এবং পরিবেশের ক্ষতি করে না। শক্তি সাশ্রয়ী যন্ত্রপাতি এবং সরঞ্জাম ব্যবহার করা, কারণ শক্তি সাশ্রয়ী যন্ত্রপাতি এবং সরঞ্জামগুলি কম শক্তি ব্যবহার করে এবং ফলস্বরূপ পরিবেশের উপর কম প্রভাব ফেলে। আর শক্তির ব্যবহার কমানো, আমাদের প্রতিদিনের জীবনে শক্তির ব্যবহার কমাতে আমরা বিভিন্ন পদক্ষেপ নিতে পারি। আগে বলেছি, যেমন লাইট বন্ধ রাখা, সাইকেল চালানো বা হেঁটে যাওয়া এবং কম বিদ্যুৎ ব্যবহারকারী ইলেকট্রনিক ডিভাইসগুলি ব্যবহার করা। আরও কিছু উদাহরণ, সৌরশক্তি ব্যবহার করে আমাদের বাড়ির বা অফিসের বিদ্যুৎ চাহিদা পূরণ করতে পারি। বায়ুশক্তি ব্যবহার করে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। জলবিদ্যুৎও ব্যবহার করে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। জৈব শক্তি ব্যবহার করেও আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। শক্তি সাশ্রয়ী এলইডি বাল্ব ব্যবহার করে আমরা বিদ্যুৎ সাশ্রয় করতে পারি। এয়ার কন্ডিশনের তাপমাত্রা কিছুটা কমিয়ে দিয়ে আমরা বিদ্যুৎ সাশ্রয় করতে পারি। ওয়াশিং মেশিন এবং ওয়াশিং মেশিন পূর্ণ হলেই চালু করে আমরা বিদ্যুৎ সাশ্রয় করতে পারি।
উদাহরণস্বরূপ, এই পদক্ষেপগুলো গ্রহণ করে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে এবং আমাদের ভবিষ্যৎকে নিরাপদ করতে সাহায্য করতে পারি। বন্ধুরা, তাই এনার্জি ব্যবহারের পরিবেশের উপর প্রভাব হ্রাস করার উপায় আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। পরিশেষে এতক্ষণ এনার্জি সম্পর্কে বিভিন্ন বিষয় আলোচনা করার পর আমাদের জীবনে এনার্জি ব্যবহার করার উপায় খুঁজে পাওয়া আমার আপনার জীবনকে আরো ভালো করতে সাহায্য করবে। বন্ধুরা, আজ শেখানো গেল এই যে শক্তিটা আমাদের চালিকা শক্তি, ঠিক যেমন একটা সুপার ব্যাটারি আমাদের জীবনটাকে চালায়। সকালে ঘুম থেকে উঠে যাওয়া থেকে রাতে ঘুমোতে গুনগুন করা গান, সব কিছুর পিছনেই রয়েছে এই গোপন শক্তি। কিন্তু এই শক্তি যেমন আমাদের চালায়, তেমনি এটাকেও আমাদেরই সামলাতে হবে। না হলে লাইট জ্বালিয়ে রেখে ঘুমিয়ে পড়া ছেলে মেয়ের মতন অপচয় করে ফেললে একদিন এই ব্যাটারিটাই ফুরিয়ে যাবে। তাই চিন্তা করতে হবে কিভাবে শক্তি সাশ্রয় করব, কিভাবে শক্তি সাশ্রয় ব্যবহার করব। বাসে গরম গরম বাতাসে চুল উড়িয়ে দিয়ে সাইকেলে যাওয়া, বাসে না গিয়ে গরম গরম বাতাসে চুল উড়িয়ে দিয়ে সাইকেলে যাওয়া, একটু দূরে গেলে হেঁটে যাওয়া, লাইট বন্ধ রেখে ঘরময় গালিচা ঢেলে সূর্যের আলো নেওয়া, এসব ছোট ছোট কাজ লাইট বাল্বের মতনই আমাদের জীবন উজ্জ্বল করে দেবে। বন্ধুরা, মনে রেখো, প্রতিটা লাইট বন্ধ রাখা, গাড়ি না চালানো, প্রতিটা ছোট সংরক্ষণ আগামীকালের আলো আমাদের ভবিষ্যতের শক্তি যোগাবে। তাই আজ থেকে শক্তি সঞ্চয় করার অভ্যেস করে তুলি, নিজের জীবন উজ্জ্বল করি আর গোটা পৃথিবীটাকেও একটু বেশি আলোকিত করে তুলি। বন্ধুরা, এগিয়ে চলো শক্তির ধারায়, জীবনের উজ্জ্বলতায়। আমাদের সকালের অনুপ্রেরণা সিরিজের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের দিনটা অসাধারণ হোক, শুভ হোক। আবার কালকে সকালে অনুপ্রেরণা সিরিজে দেখা হবে। শুভ দিন, নমস্কার।